আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠান আমি আমার পুরনো চ্যানেল এবং নতুন একটা চ্যানেল খুলেছি ইউটিউবে, দুটো দিয়ে একসঙ্গে আমি এই অনুষ্ঠানটা টেলিকাস্ট হচ্ছে। আমার পুরনো চ্যানেলের নাম আপনারা জানেন, তাজ হাশমিজ ওয়ার্ল্ড। আর নতুন চ্যানেল যেটা আজ থেকে শুরু হলো সেটার নাম হচ্ছে Taj Hashmi for democracy and human rights. আপনারা এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। আজকের আলোচনার বিষয় আপনারা জেনে গেছেন। আমি বলছি ডক্টর ইউনুস এবং জামাতে ইসলামী আগুন নিয়ে খেলছে। এই আগুনে বাংলাদেশ পুড়ে যেতে পারে, সমূহ ক্ষতি হতে পারে। বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে আপনাদের উপর। আমি সুশীলদের জন্য প্রোগ্রাম করি, আমি অন্য চ্যানেলের হোতাদের মতো বলি না আমি সুশীলদের জন্য প্রোগ্রাম করি না, এটা কিন্তু আমার কথা নয়। আমি সুশীল বলতে যাদের অক্ষর জ্ঞান রয়েছে, লেখাপড়া জানেন, বোঝেন, অন্তত পক্ষে স্কুল কলেজে গেছেন, অনেকে বিশ্ববিদ্যালয়ে গেছেন। আমি জানি আমার অনুষ্ঠান অনেক অতি উচ্চ শিক্ষিত লোকজন দেখেন, পিএইচডি ডিগ্রিধারী, মাস্টার্স ডিগ্রিধারী, গ্রাজুয়েট, অধিকাংশই গ্রাজুয়েট। তো যারা এর গ্রাজুয়েশনের নিচে আছেন তারাও নিশ্চয়ই বুঝবেন, তারা যে যাদের দেশ সম্বন্ধে, লেখাপড়া সম্বন্ধে, ইতিহাস সম্বন্ধে, রাজনীতি সম্বন্ধে উৎসাহ আছে, তারাই আমার অনুষ্ঠান দেখবেন বলে আমি আশা করি। আর যারা ধর্মান্ধতা এবং মুজিববাদী আদর্শে বিশ্বাসী, তারা দেখলেও দেখতে পারেন, তবে তাদের আমার অনুষ্ঠান দেখলে তাদের মনে কষ্ট হবে, না দেখাই ভালো। আজকে আমি যে কথা বলছি, কেন বলছি ইউনুস সাহেব আগুন দিয়ে খেলছেন? শুধু ইউনুস নন, ইউনুস, আলী রিয়াজ এবং ডাক্তার শফিকুর রহমান, এই তিনজন হচ্ছেন মূল ভিলেন আজকের আলোচনায়। আমি আলোচনা যেটা করব তার একটা সামারি আপনাদের আমি 2 মিনিটে পড়ে শোনাচ্ছি। সনদের উপর গণভোট হতে পারে না, 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হচ্ছে এই সনদ বদলাতে হবে। 3 নম্বর হচ্ছে মুজিব জাতির পিতা হতে পারেন না। 4 নম্বর, আগস্ট ও নভেম্বর বিপ্লব 1975 এর উল্লেখ থাকতে হবে, এর বর্ণনা থাকতে হবে এই সনদের ভেতরে। এবং হাসিনাকে খুনি বলতে হবে, স্বৈরাচারী খুনি। এবং শেষ পয়েন্ট হচ্ছে ইউসুফ আলী রিয়াজ সাবধান, আগুন দিয়ে খেলবেন না।
এখন সামারি যেটা, সেটা হচ্ছে যে দেশে একদল এখনো দলীয় প্রতীক দিয়ে নির্বাচন করা হয়, ধানের শীষ, দাড়ি পাল্লা, বা কোনোদিন নৌকা আসলে নৌকা, এ ধরনের হাত পাখা, এগুলো দিয়ে নির্বাচন করা হয়। কি জন্য মানে প্রতীক কেন লাগে? কেননা দেশের একটা বিরাট সংখ্যক জনসাধারণ লেখাপড়া জানেন না, অক্ষর জ্ঞান নেই, তারা ক্যান্ডিডেটের নাম দেখে তারা সিল মারতে পারেন না। সুতরাং তাদেরকে বলে দিতে হয় এইটা হচ্ছে ধানের শীষ, এইটা দাড়িপাল্লা। তাদেরকে আমরা বলছি সনদের উপরে তারা গণভোট দেবেন, হ্যাঁ বা না। মানে 94 পৃষ্ঠার একটা সনদ, এখানে ব্রিটিশ আমল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত বাংলাদেশের একটা সংক্ষিপ্ত ইতিহাস দেয়া হয়েছে, আমাদের শাসনতন্ত্রের কথা বলা হয়েছে, রাজনীতির কথা বলা হয়েছে ইত্যাদি। সেগুলো পড়ে তার উপরে মতামত দেবেন, এই জন্য গণভোট। এরপর আমি আসছি। আর তথাকথিত এই সনদে মুজিবের স্বৈরাচারী ও অত্যাচারী শাসন নিয়ে কোনো কথা নেই এবং তাকে জাতির পিতা বলা হচ্ছে। আমি আলোকপাত করব মুজিবের একটু ইতিহাস বলবো কিছুটা, 60-এর দশকে, 70 দশকে, এবং তারপরে মুজিব কি করেছেন আমরণ। তারপরে এই সনদে খুনি লুটেরা স্বৈরাচার হাসিনার নাম উল্লেখ করা হয় নাই। মানে 1400 লোক মারা গেল, কারা মারলো, কেন মারলো, কার নির্দেশে মারলো, এবং এই মারার ফলেই যে গণ অভ্যুত্থান হলো, বিপ্লব হলো, হাসিনাকে পালিয়ে যেতে হলো, এবং হাসিনা এবং আওয়ামী লীগকে যে আমরা ফেরত আনতে চাই না, এ কথাগুলো এখানে পরোক্ষভাবেও বলা হয়নি। সুতরাং আমরা কিসের উপর গণভোট করব? প্রথমে আমি বলছি যে দেখেন, শতকরা 100 ভাগ ভোটার ভোট দেবে, সনদ হ্যাঁ বা না বলবে। আর শতকরা ধরেন 20-25 ভাগ লোক অক্ষর জ্ঞানহীন, এবং যাদের অক্ষর জ্ঞান আছে তারা পর্যন্ত ওই 94 পৃষ্ঠার এই সনদ পড়ে তারপরে হ্যাঁ বা না বলবেন, এটা আমরা মেনে নিতে, এটা সম্ভব নয়। আর সবচেয়ে বড় প্রশ্ন হলো, আপনারাই বলেন, এই সনদ আপনারা কয়জন দেখেছেন যারা আমার অনুষ্ঠান দেখছেন? আমি সবচাইতে শিক্ষিত শ্রেণীকেই প্রথম জিজ্ঞেস করছি। প্রফেসর সাহেব, retired ambassador, serving ambassador, serving professor, bureaucrat, intellectual, রাজনীতিবিদ, রাজনীতির নেতা যারা, কর্মী যারা, তাদেরকে জিজ্ঞেস করছি আপনারা কতজন এই সনদটা পড়েছেন?
এখনো হার্ড কপি বাজারে আসেনি, এবং কয়জন লোক এটা কিনে পড়বে, এবং পিডিএফ পাওয়া যাবে চায়ের দোকানে, যিনি এক ভুরুঙ্গামারির এক চায়ের দোকানে বসে আমার অনুষ্ঠান দেখছেন, বা চট্টগ্রামের কক্সবাজারের প্রত্যন্ত এলাকায় আমার অনুষ্ঠান দেখছেন চায়ের দোকানে বসে, তাদের কাছে কি সনদ বলে কিছু আছে? তারা জানেন কি জিনিস? তারা পড়েছেন? নাকি নেতা বলে দিয়েছে হ্যাঁ ভোট দিতে হবে, নেতা বলে দিয়েছে না ভোট দিতে হবে? কেন দিতে হবে, সনদটা কি জিনিস এটা বুঝতে পারেন কয়জন? অতি নগণ্য সংখ্যক ব্যক্তি। বুঝুক বা না বুঝুক, সে হ্যাঁ বা না ভোট দেওয়ার যোগ্য। এটার জন্য শফিকুর রহমান খুবই কঠোর ভাষায় বলছেন, কোনো কম্প্রোমাইজ হবে না, নির্বাচনের আগেই গণভোট হতে হবে। ফাজলামি পেয়েছে ডক্টর ইউনূস, ফাজলামি পেয়েছে ডক্টর আলী রিয়াজ, ফাজলামি পেয়েছে। আপনারা ফাজলামি পেয়েছেন, আপনারা জানেন আপনারা ফাজলামি করছেন। কেন করছেন সেখানেই প্রশ্ন। আপনারা যে কেন এই ফাজলামিটা করছেন এটাই আমি তুলে ধরছি। ডক্টর ইউনূস, আপনি একজন অতি অ্যাম্বিশাস ব্যক্তি, আপনার অভিলাষ, উচ্চ আকাঙ্ক্ষা গগনচুম্বী। আপনার ওই বিতর্কিত শান্তি পুরস্কার নিয়ে আমি আর কথা বলতে চাই না। এবারে যিনি হয়েছেন, আগামী বছর অনেকে বলছেন ডোনাল্ড ট্রাম্পকে শান্তি পুরস্কারে পুরস্কৃত করতে হবে, হাসিনার ব্যাপারে অনেকে বলেছিল। সুতরাং ডক্টর ইউনূস, আপনি by design or by default আপনি ওই ক্যাটাগরিতে পড়ে গেছেন, একটা জোকারের ক্যাটাগরি। কারা শান্তি পুরস্কার পায়? যেমন এবছর যিনি পেয়েছেন মাসাদো, মারিয়া মাসাদো, তিনি ভেনেজুয়েলাতে ইসরায়েলের সৈন্যবাহিনী দিয়ে হামলা করতে বলেছেন। তিনি মার্কিন সেনাবাহিনী দিয়ে ভেনেজুয়েলার উপর আক্রমণ করতে চেয়েছেন। চরম অশান্তির একজন দূত, তাকে দেওয়া হলো নোবেল শান্তি পুরস্কার। সুতরাং আমি বিতর্কে আর যাচ্ছি না, কিন্তু আপনাকে লোকে যাই মনে করুক, আমি জানি আপনি কত পানিতে আছেন। সুতরাং এই সনদের ভেতরে বলা হচ্ছে শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা বলতে হবে, তার ছবি থাকতে হবে ইত্যাদি। জামাতের এক নেতা বললেন, হ্যাঁ তিনি তো অতি বড় মাপের লোক, তাই মুজিবের ছবি থাকতেই পারে। এই জামাত ইসলামী মুজিবের কন্যাই তো আপনাদের নেতাদের হত্যা করেছে, আপনাদেরকে বেআইনি ঘোষণা করেছে। সুতরাং আপনারা এখন উল্টো সুরে গান গাইছেন, এটাই ষড়যন্ত্রের লক্ষণ।
জামাত প্রধান শফিকুর রহমান, আপনার গায়ে এখনো জাসদের গন্ধ। জাসদ মানে আওয়ামী লীগের পুত্র, আওয়ামী লীগের সন্তান। আপনাদের ভেতরে মুজিব প্রেম থাকবে, এতে কোনো আপত্তি আমি করি না, অবাক হই না। আমি একসময় খুবই মুজিব ভক্ত ছিলাম 1972 সালের 10ই জানুয়ারি পর্যন্ত। তারপরে যে ফেইলিয়ারটা হয়েছে, উনি যা কাজগুলো করেছেন অতি নিন্দনীয়। বাকশাল রক্ষী বাহিনী, কোথায় সিরাজ শিকদার, সেই লোককে আপনি টেনে এনে বানাতে চাচ্ছেন জাতির পিতা, যিনি কমপক্ষে 30,000 লোক হত্যা করেছে। এই যে জাসদের, প্রাক্তন জাসদের শফিকুর রহমান, আপনার দলের কমসে কম 30,000 লোককে মেরেছেন শেখ মুজিবুর রহমান, তাকে আপনি জাতির পিতা বলতে চাইছেন, আপনার লজ্জা লাগে না? নাকি আপনার অন্য এজেন্ডাটা মোর ইম্পর্টেন্ট? সে এজেন্ডাটা কি? দেশে একটা ভারতীয় আধিপত্যবাদ বিস্তার করে বাংলাদেশকে নিষ্ক্রিয় করে দেয়া, ভারতের কলোনি বানিয়ে দেয়া। কারণ জাসদ হচ্ছে ভারতের বি টিম। আপনাদের সিরাজুল আলম খান থেকে সবাই কিন্তু সার্বভৌম বাংলাদেশে বিশ্বাস করতেন না। আপনারা ভারতের একটা অঙ্গরাজ্য হিসাবে বাংলাদেশ থাকবে এটাই চিন্তা করেছেন, সেই পরিকল্পনা করছেন। আর আপনাদের সঙ্গে যোগ দিচ্ছেন ডক্টর ইউনূস এবং ডক্টর আলী রিয়াজ। আমি এটাকে বলি, এটা একটা অপরাধমূলক পাগলামি করছেন সমষ্টিগতভাবে ডক্টর ইউনূস, শফিকুর রহমান, আলী রিয়াজ এবং যারা যারা আজ গণভোটের জন্য, সনদের জন্য গণভোট করতে হবে যারা বলছেন, they are committing a criminal lunatic act. তারা সব ক্রিমিনাল লুনাসিতে ভুগছেন, অপরাধমূলক পাগলামি যেটাকে বলা হয়। হিটলার সম্বন্ধে যেটা বলা হয়, Hitler suffered from some sort of criminal lunacy. পাগলামি একটা হয় ওটা করে একটা অসুখ, আরেকটা হয় একটা ক্রিমিনাল লোক যখন পাগলের ভূমিকা অবতীর্ণ হয়। আপনারা এখন ক্রিমিনাল হিসাবে পাগলামি করছেন। এই অপরাধ আমরা ক্ষমা করব না, জাতি ক্ষমা করবে না। ডক্টর ইউনূস, আপনি যে পেডেস্টালে উঠেছেন, বিল ক্লিন্টন যেখানে আপনাকে তুলেছে, বাংলাদেশের মানুষ আপনাকে হিড় হিড় করে টেনে নামিয়ে আস্তা করে নিক্ষেপ করবে যদি আপনি এই বাড়াবাড়ি করেন। এই আগুন দিয়ে খেলবেন না, সাবধান হয়ে যান, হাত পা পুড়ে যাবে, আপনি ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবেন, ইতিহাসের আস্থা করে চলে যাবেন। আলী রিয়াজ একজন লেখক, রাজনীতিবিদ, আপনাকেও বলছি, আপনিও জাসদপন্থী, কিন্তু জাসদ করতেন।
এই আরেকটাই সনদে বলা হয়েছে, অনেক কিছু বলার পরে বলা হচ্ছে যে 1400 মানুষকে হত্যা করা হয়েছে এই 2024 সালে। কারা হত্যা করেছে, কার নির্দেশে, সেটা কেন বলছেন না? লজ্জা কেন পাচ্ছেন? ভাসুরের নাম দিতে লজ্জা লাগে। শেখ হাসিনা নিজে বলেছেন লেথাল ওয়েপন ব্যবহার করে মানুষ হত্যা করো, এবং নিরীহ মানুষকে হত্যা করা হয়েছে, কারা করেছে, কেন করেছে, সেটা বলতে হবে। আপনারা এখানে ইতিহাস দিয়ে শুরু করলেন, 2000 প্রায় 200 বছরের ব্রিটিশ শাসনের পরে পাকিস্তান হলো, পাকিস্তান বৈষম্য করলো, সুতরাং বাঙালি স্বাধীনতা ঘোষণা করতে বাধ্য হলো, ভালো কথা। তারপরে কি হলো বাংলাদেশ হওয়ার পরে, সেটাতে জনগণের জানার অধিকার আছে। মুজিব কি করলেন? গণতন্ত্রের মানস পুত্র, সব দল নিষিদ্ধ করে উনি বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ নামে একটা একদলীয় সরকার গঠন করলেন, একটা দল গঠন করলেন, যেখানে সেনাবাহিনী, পুলিশ বাহিনী এবং আমলা শ্রেণীর লোকজন মেম্বার হতে পারত। একটা সোভিয়েত স্টাইলের আপনারা সরকার গঠন করলেন, যে ব্যক্তি করলেন তাকে আমরা জাতির পিতা বানাবো। এ ধরনের দুর্দশা কেন হবে বাংলাদেশে? আর হাসিনাকে খুনি বলতেই হবে। 1400 লোক হঠাৎ করে কোনো আকাশ থেকে দৈত্য এসে এদের হত্যা করেনি। হাসিনার নির্দেশে সেনাবাহিনীর অফিসাররা, জওয়ানেরা, পুলিশ, বিজিবি এবং আওয়ামী থাক, আওয়ামী লুটেরা, ছাত্রলীগ, তারা মানুষ হত্যা করেছে। এখানে ওয়াকারুজ্জামানকে আমরা নিষ্কৃতি দেব না যে 25 জন জেনারেলদের, অফিসারদের বিচার হচ্ছে, এয়ার কন্ডিশন অফিস গাড়িতে করে আনা হচ্ছে, এয়ার কন্ডিশন অফিসে রাখা হচ্ছে। এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন ডক্টর ইউনূস, এগুলো বন্ধ করেন। আপনি দেশের উপদেষ্টা, কার উপদেষ্টা নিজেই আপনি জানেন না। যাই হোক, আপনি যাই হোক একটা ক্ষমতায় আছেন, আপনি এদিকে নজর দেন, সনদ নিয়ে নজর দেবেন না। এবং আলী রিয়াজ সাহেব বলেছেন, দেখলাম যে আমরা প্রেসিডেন্টের কাছে না, আমরা প্রধান উপদেষ্টার কাছে সনদ দিচ্ছি। প্রধান উপদেষ্টা, আপনাকে কি এই ম্যান্ডেট দেওয়া হয়েছিল যে আপনি দেশের শাসনতন্ত্র বদলিয়ে দেশের পুরো অবকাঠামো বদলাবেন, আপনি একটা সনদ তৈরি করবেন বাংলাদেশের জন্য, যে সনদ তৈরি করার অধিকার একমাত্র নির্বাচিত গণপ্রতিনিধিদের রয়েছে। আপনি বা ডক্টর আলী রিয়াজ এবং আপনার সহযোগীরা কেউই কোনো নির্বাচিত প্রতিনিধি নন। আপনি যখন ক্ষমতায় বসেছিলেন 8ই অগাস্ট, আমি তবুও বলেছিলাম আপনি নেপোলিয়নের মতো বিপ্লবের সন্তান। নেপোলিয়ন বলতেন, I am the son of the revolution, I am the son of the revolution. উনি তরবারি বের করে বলেছিলেন, here is my legitimacy. আপনি সেই তরবারি ধরতে সাহস পাননি।
আপনি শাহাবুদ্দিন চুপ্পুর মতো হাসিনার পা চাটা এক গোলামকে প্রেসিডেন্ট রেখে তার কাছে শপথ নিয়েছেন। লজ্জায় আমাদের মাথা নত হয়ে গেল সেই দিন। তবু আমি আশা করেছিলাম আপনি কিছু করবেন, আপনি করেননি। কারণ আপনি কিছু করার প্লেয়ার নন। আপনি হচ্ছেন সেই খেলোয়াড় যিনি নিজের স্বার্থ 16 আনা বোঝেন। আপনি ক্ষমতায় আসার আগেই স্পেশাল অর্ডার দিয়ে আপনার বিরুদ্ধে আনিত সকল মামলা মোকদ্দমা খারিজ করে দিলেন। কেউ আপনাকে সোজা মনে করলে আমি বলবো সে বোকা। আপনি অত সহজ ব্যক্তি না। আপনি আপনার নিজের ধান্দা ঠিক বোঝেন। আপনাকে যদি কেউ পাগল বলে, আমি বলবো পাগল না, শেয়ানা পাগল। আপনি আপনার স্বার্থ, গ্রামীণ ব্যাংকের স্বার্থ 16 আনা বোঝেন। গ্রামীণ ব্যাংকের ট্যাক্স মওকুফ করেন, আপনি সব খুব ভালো বোঝেন। কোথাকার লোকজন, গ্রামের এনজিওর লোকজন ধরে ধরে আপনি উপদেষ্টা বানিয়েছেন আর বলছেন হাতের কাছে কারো পাই নাই, সময় ছিল কম, তাই যারে হাতের কাছে পাইছি তারই উপদেষ্টা বানিয়ে দিয়েছি। এ সমস্ত কথা বলে আপনি আপনার পারিষদ বৃন্দকে খুশি রাখতে পারেন, আমার মতো লোকজনকে এই ধোকাবাজি দিয়ে ধান্দাবাজি করতে পারবেন না। আর শফিকুর রহমান সাহেব, আপনারা কয়দিন আগে আন্দোলন করলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। আপনি এবং চরমোনাইয়ের পীর সাহেব যিনি বলেছিলেন আমি হাসিনার কপালে সেজদার দাগ দেখেছি, চরমোনাই আপনাদের শরম টরমও নাই। আওয়ামী লীগ হাসিনাকে যেখানে তুলেছিলেন, এখন আবার বলছেন পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে। পিআর পদ্ধতি বোঝেন শফিকুর রহমান সাহেব? আপনি এমবিবিএস ডাক্তার, এই পিআর পদ্ধতি কি জিনিস এর উপর পড়াশোনা করেছেন? কয়খানা বই পড়েছেন রাষ্ট্রবিজ্ঞানের উপর এবং ইতিহাসের উপর? আপনি যদি শখানিক বই পড়ে থাকেন, আমি বলবো মোটামুটি। আপনি যদি 100টা বই পড়ে থাকেন রাষ্ট্রবিজ্ঞান ইতিহাসের উপর, আমি বলবো মোটামুটি একটা গ্রাজুয়েট লেভেলের ছাত্র। আপনি 5খানা বই পড়েছেন কিনা আমার সন্দেহ। আপনার কথাবার্তা শুনলে তো মনে হয় আপনি কোনো বই পুস্তকের ধার ধারেন। আপনি বলে দিলেন পিআর পদ্ধতি যখন লোকে খাইলো না, কিনলো না, আপনি বললেন আগে উপজেলা নির্বাচন হতে হবে, তারপরে জাতীয় নির্বাচন। ওই ট্রাম্পের কার্ডও যখন জনগণ ফেলে দিল, তখন আপনি নতুন ভাবে এসছেন সনদ সাইন করতে হবে, সনদের উপর গণভোট করতে হবে। এসব ফাজলামি, এসব উজবুকি কথাবার্তা বলবেন না ডাক্তার সাহেব।
ডাক্তার সাহেব, আপনি একটা ক্লিনিক খুলে, সিলেট শহরেই আমার পরিচিত লোকজন ডাক্তার সাহেবরা আছেন, আপনার একটা ক্লিনিক খুলে দিব স্টেডিয়াম মার্কেটে, ওইখানে আপনি প্র্যাকটিস করেন। আপনি বলেন তো আমি ব্যবস্থা করতে পারি। আপনি বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলবেন না, জাসদের ব্যাকগ্রাউন্ড নিয়ে। জাসদ মানে কি সেটা আমরা জানি, ওই আরেক জাসদ হাসানুল হক ইনু। তো আপনারা খুবই ধুরন্ধর প্রকৃতির বিতর্কিত ব্যক্তি, আর আপনাদের রাজনৈতিক দল জামাতে ইসলামী তো আরো বিতর্কিত। সে 1941 সালে যখন Maulana Maududi class 10 pass, matric pass Maududi যখন জামাতে ইসলামী তৈরি করলেন, তিনি তার বইতে লিখলেন, আমি তার সবগুলো বই পড়েছি উর্দু এবং ইংরেজি, সেখানে বলেছেন মুসোলিনি, ইটালির মুসোলিনি এবং ইটালির ফ্যাসিস্ট পার্টি আমি খুব পছন্দ করি, ওদের মতো করে আমাদের দল গড়তে হবে। হিন্দু ভাইদের আপনারা গিয়ে বলছেন এই জামাত ইসলামী আপনার মাইনরিটিকে অধিকার দেবে। আমি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাই বোনদের জিজ্ঞেস করছি, বলছি আপনারা কি জামাত ইসলামের ম্যানিফেস্টো পড়েছেন? এরা বলছেন মওদুদির সঙ্গে আমাদের সম্পর্ক নাই। আরে মওদুদি হচ্ছে আপনাদের আদর্শ, মওদুদি হচ্ছে আপনার পিতা, আপনাদের পিতা। দলটাতে নামটা তো মওদুদির দেয়া। আপনারা যদি বলেন জামাত ইসলামের নাম এখন অন্য, ভিন্ন এবং মওদুদির সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই, তাহলে আমি আপনাদের কথা বিশ্বাস করলেও করতে পারি। আপনাদেরকে দেওবন্দি ওলামারা হেফাজতে ইসলাম বলেন, পাকিস্তান, বাংলাদেশ, ভারত তিন জায়গার কওমি মাদ্রাসা ভুক্ত উলামারা আপনাদেরকে অমুসলিম পর্যন্ত বলে, মৌলানা মওদুদিকে মুরতাদ বলে। সেই দলের আপনি প্রতিনিধি। আপনারা পাকিস্তানের বিরোধিতা করেছেন, বাংলাদেশের বিরোধিতা করছেন, এখন বাংলাদেশে একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা আসবে, আপনারা তার বিরুদ্ধে নেমেছেন আদা জল খেয়ে। আর আপনাদের সঙ্গে কোনো অজানা কারণে বা জানা কারণে যাই জানি না, ডক্টর ইউনূস এবং আলী রিয়াজ যোগ দিয়েছে। তো আপনারা হুমকি দিচ্ছেন, এখন হুমকিটা তো বাতিল হয়ে গেল। আপনারা বললেন যে নির্বাচন হতে দেব না, এটা কিন্তু ফ্যাসিস্ট আচরণ। এই যে শফিকুর রহমান সাহেব যখন বললেন পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হতে দেব না, হতে দেব না হচ্ছে শামীম ওসমানের ভাষা, হিটলারের ভাষা, মুসোলিনির ভাষা, গণতন্ত্রের ভাষা নয়। আপনারা আগে গণতন্ত্র বোঝেন, শেখেন, লেখাপড়া করেন, তারপর রাজনীতি করেন। দলে আপনাদের দেউলিয়াত্ব আছে বলে আপনার লোক পাচ্ছে না বলে আপনার মতো লোককে দলের নেতা বানিয়েছে। আপনাকে আমি জিজ্ঞেস করি, আপনি বুকে হাত দিয়ে বলেন, আপনি যদি মুসলমান হন, আপাতত আমি ধরে নিলাম আপনি মুসলমান, আপনি বুকে হাত দিয়ে কলমা পড়ে বলেন তো, আপনি কি বিশ্বাস করেন এই যে 94 পৃষ্ঠার এই বাংলা এই যে সনদ, এই সনদ বাংলাদেশের 5% লোক পড়ে বুঝতে পারবে এবং শতকরা 100 ভাগ লোকের হাতে এই সনদ পৌঁছাবে এবং তারা পড়ে দেখবে?
জানেন আপনি? এই 18 কোটি লোকের হাতে ধরেন অ্যাডাল্ট যারা, 14-15 কোটি সনদ কি ছাপানো হবে? পিডিএফ দিয়ে কি সবাই পড়বে, দেখবে? না জেনে শুনে তারা গণভোটের ভোট দেবে কেন? জিয়াউর রহমানের সময় গণভোট হয়েছিল কি পয়েন্টে? আপনারা কি মেজর জেনারেল রাষ্ট্রপতি মেজর জেনারেল জিয়াউর রহমানের আদর্শকে সমর্থন করেন, হ্যাঁ বা না? ওইটা এক জিনিস। আর 94 পৃষ্ঠার একটা ম্যানিফেস্টো সনদ না পড়েই তারা বলে দিচ্ছে আমরা সনদের পক্ষে ভোট দিচ্ছি। এর চেয়ে বড় ফাজলামো হতে পারে না। ইতিহাসের আপনারা আস্থা করে নিক্ষিপ্ত হবেন। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, আমি জনগণকে বলছি আপনারা রুখে দাঁড়ান। জামাত হচ্ছে শক্তের ভক্ত, নরমের জম। ডক্টর ইউনূসও কিন্তু তাই। ডক্টর ইউনূস দেখেন না, হাসিনা শক্ত হাতে ধরলো, মানে আটতলায় হাঁটিয়ে নিয়ে গেল মামলা কোর্টে। এ সাহস পর্যন্ত হয়নি যে আমি যাব না, আমি মামলায় হাজিরা দেব না। বাপের বেটা হলে ডক্টর ইউনূস বলতেন আমি সাটি গাইয়া নজওয়ান, আমি যাব না। ওই সাহস আপনার হয়নি। আপনি শক্তের ভক্ত, নরমের জম। জনগণকে নরম মনে করেছেন, আমাদেরকে বোকা মনে করেছেন। আমরা বোকা নই, আমরা নরম নই, আমরা ভীরু নই, আমরা আকাশ ফেড়ে উঠব, একেবারে আপনাকে ইতিহাসের আস্থা করে ফেলে দেব। এই সনদ ফনদ নিয়ে, এই সাজানো কথাবার্তা নিয়ে মুজিবকে জাতির পিতা বানিয়ে, হাসিনা মুজিবকে নির্দোষ প্রমাণ করে আপনারা একটা সনদ লিখবেন যেটা জনগণ না পড়ে সিল দিয়ে দেবে, এ আশা আপনারা করবেন না। এ আশা দুরাশা। জনগণ রুখে দাঁড়াবে। জনগণকে বোকা মনে করতে পারেন, কিন্তু এই জনগণ কিন্তু বারবার সবসময় সঠিক দলকে ভোট দিয়েছে। তাই আমি জানি জনগণ বিএনপিকেই ভোট দেবে, জামাত ইসলামীকে নয়। সুতরাং জামাত, ডক্টর ইউনূস, আলী রিয়াজ, আপনারা যে কাজটা করছেন খুবই জঘন্য। এটাকে বলা হয় ক্রিমিনাল লুনেসি, একটা অপরাধমূলক পাগলামি। এ পাগলামি বন্ধ করুন, জনগণ রুখে দাঁড়ান। সনদের নামে কোনো ধরনের কোনো গণভোট নির্বাচনের আগে বা নির্বাচনের পরেও হতে পারে না, হবে না। সংসদ, নির্বাচিত সংসদ কি সনদ হবে সেটা রচনা করবে, এই দায়িত্ব তাদের, আপনাদের। ভালো থাকবেন সবাই। এই বিপ্লব যেন বেহাত না হয়ে যায়, বিপ্লবকে সফলতা পথে নিয়ে যেতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।